এই বাইনারি আমরা ভাঙতে পেরেছি বলেই চব্বিশে গণঅভ্যুত্থান হয়েছে। এখানে কি শিবিরের ছেলেরা অংশগ্রহণ করে না? যারা ধর্ম বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি অংশগ্রহণ করে না? আমাদের হিজাবি মেয়েরা ছিল না? তারা তো সবচেয়ে সামনে ছিল। ওরা না থাকলে কি হতো গণঅভ্যুত্থান বলেন আপনারা? ওরা কোথায় হারিয়ে গেল কি করে এত দ্রুত? ওরা কি করে হারিয়ে গেল? কারণ আমাদের চিন্তার মধ্যে সমস্যা আছে, সিরিয়াস প্রবলেম আছে। ফলে এখানে কি আপনি হিজাবি কি আপনি ব্লু জিন পরে পড়তেছেন কি আপনি কি পড়তেছেন, এটা ইররিলেভেন্ট, এটা ইররিলেভেন্ট আমার জন্য। এটা এটা আমার সংস্কৃতির তার বৈচিত্র্যের মধ্যে এটা অন্তর্গত ইস্যু হচ্ছে পলিটিক্যালি গণ গঠিত হচ্ছে এর মধ্যে। এই গণ নতুন গণ, এ নতুন জনগণ, এটা নতুন। সে সে চব্বিশ সালে তাকে দেখেছি আমি, সে হাজির হয়ে গেছে রাজপথে, সে জিন পরে যাচ্ছে, হিজাব পরে যাচ্ছে, সামনের সারিতে আসতেছে, ছেলেদেরকে রক্ষা করছে। কেমন এটা অদ্ভুত ব্যাপার। তো তখন কি কেউ কোনো আমাদের মেয়েদেরকে, যাদের বয়স তিরিশ বছরের কম, কোনো মেয়েকে ঘরে রাখতে পারছেন না? তারা পেরেছিলেন? পারেন না। আবার যতগুলো এই ঢাকা বিশ্ববিদ্যালয় মুভমেন্ট হয়েছে মেয়েদের নেতৃত্বে, তাদের কারণে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, স্বীকার করেন। এটা হতে পেরেছে যেহেতু ধর্ম বনাম ধর্ম নিরপেক্ষতার বিভাজনটা আমরা তুলে দিতে পেরেছিলাম। তার জন্য আমরা অনেকে দীর্ঘকাল কাজ করেছি, লেখালেখি করেছি, প্রচার করেছি, চলে গেছে। ফলে আপনি কি হিজাব পরলেন নাকি আপনি জিন পরলেন না আপনি কি ফ্রক পরে নাচতে নাচতে আসছেন, এটা ইররেলিভেন্ট। আপনার পলিটিক্সে বুঝতে চাই আপনি, আপনি কি জালিমের পক্ষে না জালিমের বিরুদ্ধে, আপনি কি ফ্যাসিজমের পক্ষে না ফ্যাসিস্টের বিরুদ্ধে? খুব সহজ। তাহলে এটার দ্বারা কিন্তু আমরা সফল হয়েছি। আগামী দিনেও কিন্তু আমাদের লড়াইটা এখানেই হবে, জালিম আর মজলুমের লড়াই আকারে হাজির। আর সাধারণ নীতি যেমন একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বাঙালি জাতিবাদ বনাম ইসলামের লড়াই আকারে যে হাজির করবার যে বয়ান, এটা ভুল বয়ান। একাত্তর সালের বয়ানও ইসলামের বয়ান। জালিম ইসলাম আর মজলুমের ইসলামের একটা পার্থক্য হয়েছে, মজলুম জয়ী হয়েছে।
আমার প্রশ্ন হলো, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল, বাংলাদেশ ছাত্রলীগ জেএসডি, বাংলাদেশ ছাত্রলীগ বিএসএল, যখন তিনটা নাম চারটা নাম এক, তাহলে ছাত্র সংঘ যখন ছাত্র সংঘ ছিল, সেই ছাত্র সংঘ যখন ছাত্র শিবিরে পরিণত হলো, তাহলে কি আমরা ধরে নিতে পারি যে আমরা শিবিরের যারা শিবিরের ইয়ে করেছে, বিরোধিতা করেছে, তারা সঠিক করেছে?
না না দেখুন, রাজনীতি কিন্তু সঠিক আর বেঠিক নিয়ে আলোচনা হয় না। রাজনীতিতে বর্তমান বাস্তব পরিস্থিতিতে আমাদের রণকৌশলটা কি হবে,
না দাদা, আপনি বলেছেন যে শিবিরের সাথে কেন কনফ্লিক্ট করলো এনসিপি নেতৃবৃন্দ, কেন শিবিরের সাথে কনফ্লিক্ট করলো
আমি আমি উত্তর দিচ্ছি। আপনি জুলাই গণ অভ্যুত্থানে কি শিবিরের কোনো ভূমিকা ছিল?
ছিল?
ভালো না খারাপ?
আমার প্রশ্ন হলো, শিবির কি তখন বলে নাই দাদা, দাদা শিবির তখন বলে নাই যে আমরা শিবির হিসেবে জুলাই গণঅভ্যুত্থান করেছি?
আসতেছি, আপনি আপনি উত্তর কিছু আসছিলেন, আমি আপনাকে
শিবির বলে নাই, শিবির কিন্তু এটা বলে নাই দাদা, এর তথ্য প্রমাণ আছে।
আমি আমি উত্তর দিচ্ছি। আমি আপনার সঙ্গে আমি আপনার সঙ্গে তর্ক করার জন্য আসিনি, আমি উত্তর দিচ্ছি।
হ্যাঁ দাদা, আমি আপনার কাছ থেকে জানতে চাই দাদা, কারণ শিবির বলে নাই যে শিবির শিবির হিসেবে জুলাই গণঅভ্যুত্থান।
একটু আমি উত্তর দিচ্ছি তো, আপনি আপনি আপনার উত্তরটা কি? আপনারটা শুনি আমি একটু।
আমার আমার যে জিনিসটা জানতে চাই সেটা হচ্ছে আপনি
না, জানাটা বাদ দিন, আপনারটা বলেন না, আমারটা জানাটা বাদ দেন। ধরেন আমি ভুল বললাম।
আপনি বলেছেন যে শিবিরের সাথে কনফ্লিক্ট করা উচিত হয়নি, তাহলে ছাত্র সংঘ কাদের ছিল?
আশ্চর্য,
ছাত্র সংঘ কাদের ছিল? যদি থেকে থাকে তাহলে তারা যুদ্ধ অপরাধী কিনা?
প্লিজ আপনারা একটু থামেন না।
ওরা কি ইসলামী ছাত্র সংঘ আকারে ঐক্য করেছিল? দেখুন, কথাটা এটা না, কথা হচ্ছে যে আপনি যখন গণ অভ্যুত্থানে, কারণ আমি মনে হয় যে আপনি একটু বেশি উত্তেজিত হয়েছেন, একটু উত্তেজনা কমান। ইস্যুটা হচ্ছে গণের ঐক্য। আপনি ভুলে গেছেন এত পর্যন্ত কি আলোচনা করে অন্যদিকে চলে যাচ্ছে। গণের ঐক্য করলে যে বাইনারি তৈরি হয়, ধর্ম বনাম ধর্মনিরপেক্ষতা, এই বাইনারির ফাঁদে আমাদের পড়া উচিত না। আপনি কি এটা অ্যাগ্রি করেন? আচ্ছা, গুড। যদি উচিত না হয় তাহলে যেখানে এই বাইনারি আবার তৈরি হয় সেই রাজনীতি করবেন না কৌশলগতভাবে। নীতিগতভাবে যদি ফারাক থাকে, যদি দেখেন শিবিরের মধ্যে এখনো সেই অতীতের নীতি বা আদর্শগত লড়াইটা করেন না, আদর্শিক লড়াই যেটা আমি করছি সে আদর্শিক লড়াইটা করেন। আপনি ইসলামকে সে যেভাবে ব্যাখ্যা করে আপনি তার পাল্টা ব্যাখ্যা করেন। আপনি কি মওদুদী পড়েছেন? পড়েছেন তো কেন পড়েন?
না, আমি মন্ত্রী বলি
আমরা আমি রাজনীতি করেন?
না।
আচ্ছা, তাহলে আমার কেন প্রশ্ন করছেন? আমি রাজনীতি করি ভাই। আর যদি আমাকে বুদ্ধিজীবী আকারে প্রশ্ন করে থাকেন তাহলে লিখে বলবেন, অসুবিধা নেই, আমি উত্তর দেবো। কিন্তু প্রশ্ন হচ্ছে যারা রাজনীতি করি আমরা, আমরা রাজনীতির মধ্যে আগ্রহ, আমাদের মূল প্রশ্ন হচ্ছে যে মওদুদী একজন জাতিবাদী রাজনীতি হিসেবে যে সময় গড়ে উঠেছিলেন তারও ইতিবাচক দিক আছে, কিন্তু তার যে তত্ত্ব থেকে যে রাজনীতিটা আমরা দেখেছি পাকিস্তান আমলে, এটা আমাদের গণ, এই যেটা একটা তখন আলোচনা করলাম, রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে আমাদের বিকাশের পথে বাধা, এতটুকু। এখন রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে যদি আমার কাছে শিবির বাধা না হয়, তা আমি কেন তাকে বিরোধিতা করবো? যদি দেখি যে আজকে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াইয়ে অর্থনৈতিক জাস্টিস বা ইনসাফ কায়েমের প্রশ্নে সে আমার কাছে আছে, আমার পাশে আছে, যদি দেখি দেখি সে মেয়েদেরকে ঘরে ঢুকায় ফেলতেছে না, ঘরের মধ্যে ঢুকিয়ে ফেলতেছে না, বন্দি করতেছে না, সে বলতেছে না যে আমি আট ঘন্টার কাজ পাঁচ ঘন্টা করে ফেলবো, তো তার সঙ্গে আর কোনো বিরোধ কেন করবো?
বিভিন্ন দলের ভিতরে মানে লুকায় থেকে পরে চট করে আত্মপ্রকাশ করা, এটা কোন ধরনের?
আচ্ছা, নাকি আসুন।
রণকৌশল।
হ্যাঁ, না, এটা কোন অপকৌশল
প্রথমত হলো, এটা যদি তাদের কৌশল হয়, আপনারা এই কৌশল নেন নাই কেন? দেখা যাচ্ছে এটা সফল কৌশল না, এটা আপনার হতে পারে, রাজনীতিতে অপকৌশল বলে কিছু নেই।
না, এটা অপকৌশল না আছে।
End of the day end of the day আপনি যেটা অ্যাচিভ করবেন ওটা হলো ব্যাপার। আপনার যে নীতিটাকে আপনি কি অ্যাচিভ করতে চান বাংলাদেশে, আপনি বাংলাদেশে কি অর্জন করতে চান, এটা আমাকে বলুন।
সে অর্জনের পথে যারা অন্তরায় তাদেরকে অ্যাকোমোডেট করা হয় না।
আসে আমি শেষ করি। আপনি কি বাংলাদেশি কোন দিকে নিতে চান বলেন, তাহলে হয়ে যাবে।
জি,
আপনি বাংলাদেশি কোন দিকে নিতে চান তাহলে বুঝবেন।
আমি বাংলাদেশকে একটা সমৃদ্ধ অর্থনীতির উপরে দাঁড় করাতে চাই।
হ্যাঁ, তো এদিকে বাদ দিয়ে বাংলাদেশের সব জনগণকে বাদ দিতে, তো সেটাই বলেন আপনি।
না, কাউকে বাদ দিতে চায়
আপনি যখন আপনি যখন তার তো একটা অর্থনৈতিক নীতি আছে, অর্থনৈতিক নীতি নিয়ে সমালোচনা করেন, তার অর্থনৈতিক নীতি, আপনার কোনো একটা অর্থনৈতিক নীতি শেষ করি বা শেষ করি, ওকে, তাহলে তার যদি কোনো খুব ভালো বলছে, সুন্দর বলছে, তাহলে সে আপনার একটা নীতি দেন না।
না, কিন্তু তার ওই
আপনি তো এখন অর্থনীতি নিয়ে কথা বলছেন। আমার কথা হচ্ছে আপনি যে সমালোচনাটা করছেন সেটা নিয়ে, সেটা আমার জন্য এই মুহূর্তে মূল রাজনীতি থেকে আমার জন্য এই মুহূর্তে প্রধান না।
এনইসি।
এটা প্রধান করে আনা মানে স্বাস্থ্যের প্রশ্ন, অর্থনৈতিক প্রশ্ন, ইকোনমিক ডেভেলপমেন্ট প্রশ্ন, ট্রাম্পের প্রশ্ন, ভূরাজনীতির প্রশ্ন, ইন্ডিয়ার প্রশ্ন, জয়শঙ্করের প্রশ্নকে আপনি সব ফেলাই দিচ্ছেন। ওই কেন সে গোপনে থেকে হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল, কারণ।